Ek, do, push!
Geyser great পিরামিড বা খুফুর পিরামিড নামেও পরিচিত, নির্মিত হয়েছিল প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। প্রতিটি ব্লকের ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত। তখন কোনো ক্রেন বা আধুনিক কোনো যন্ত্র ছিল না, তবুও সেই বিশাল পাথরগুলো টেনে আনা হতো মরুভূমির পথ ধরে। কেউ বলেন কাঠের স্লেজে, কেউ বলেন জল দিয়ে বালু ভিজিয়ে ঘর্ষণ কমিয়ে পাথর টেনে। কিন্তু আজও এটি এক অবিস্মরণীয় রহস্য। এই মহাকাব্যিক স্থাপনার পেছনে ছিল বিশ থেকে তিরিশ হাজার শ্রমিকের অমানবিক পরিশ্রম। রোদ, ধুলা, ক্ষুধা আর ব্যথার মধ্যে কাটত তাদের প্রতিদিন। অনেকে দুর্ঘটনায় মারা যেতেন, আবার কেউ দাসত্বে বাধ্য হয়ে কাজ করতেন ফারাওদের আদেশে। তাদের জীবন ছিল অন্ধকার, তবুও তাদের ঘাম আর ত্যাগেই গড়ে উঠেছিল পৃথিবীর এই অমর স্থাপত্য। ফারাওরা রাজা নন, প্রজাদের চোখে দেবতা। তাদের এক আদেশেই ছিল আইন। যে শ্রমিকরা আদেশ অমান্য করতেন তাদের ওপর চলত নির্মম অত্যাচার, পিটুনি, কারাবাস, এমনকি জীবন্ত কবর দেওয়া পর্যন্ত।
Let this be a lesson to the others. Strike him!
ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যুর পর তারা দেবতা হয়ে আকাশে ফিরে যাবেন, তাই তাদের সমাধি পিরামিড হতে হবে চিরন্তন ও অবিনশ্বর। আর সেই অমরত্বের জন্য বলি হয়েছিল অগণিত মানুষের জীবন। পিরামিডগুলো পৃথিবীর চারদিকের সঙ্গে অবিশ্বাস্যভাবে সঠিকভাবে সামঞ্জস্যপূর্ণ। উত্তর দিকের কোণ উত্তর মেরুর সঙ্গে মাত্র তিন বাই ষাট ডিগ্রি পার্থক্য মেলে। প্রতিটি পাথরের সঙ্গে এত নিখুঁত যে একটি রেজারের পাতাও ফাঁক দিয়ে ঢোকে না। পিরামিডে ব্যবহৃত কিছু পাথর এসেছে আটশো কিলোমিটার দূর থেকে, কোনো আধুনিক যন্ত্র ছাড়াই। ইতিহাস বলে এটি তৈরি হয়েছিল মাত্র বিশ বছরে, অর্থাৎ প্রতিদিন গড়ে আটশো টন পাথর বসাতে হয়েছে। দুই হাজার সতেরো সালে স্ক্যানারে ধরা পড়ে ভেতরে আছে অজানা গোপন কক্ষ, যেখানে কেউ প্রবেশ করেনি। পিরামিডের মাপ পৃথিবীর পরিধি ও ব্যাসার্ধের সঙ্গে গাণিতিকভাবে সম্পর্কিত। এ যেন একটি বিশাল জ্যোতির্বৈজ্ঞানিক মানচিত্র। গিজার তিন পিরামিড খুফু, খাফরা ও মেনকাউরে এর শ্রেণীবিন্যাস অবিকল মিলে যায় ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিন উজ্জ্বল নক্ষত্র। উপগ্রহ চিত্রে দেখা গেছে তাদের কোণ ও অবস্থান প্রায় এক। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যুর পর ফারাওদের আত্মা দেবতা ওসিরিসে রাজ্যে অর্থাৎ ওরিয়নের দিকে যাবে। তাই পিরামিডগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছিল যেন তারা আকাশের নক্ষত্র পথে যুক্ত হয়। এমনকি গ্রেট পিরামিডের বায়ুছিদ্রগুলো সোজা নির্দেশ করে ওরিয়ন ও সিরিয়াস নক্ষত্রের দিকে। এ যেন পিরামিড শুধু মাটিতে নয়, আকাশেও দাঁড়িয়ে আছে।